Hello family, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে আছো অনেকটাই ভালো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও বেশ ভালো রয়েছি। নতুন আরেকটি ব্লগে আসার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ। তো চলো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। তো আজকের ডেট তারিখ আমার কিচ্ছু মনে নেই, শুধুমাত্র ভয়েসটা দিতে বসলাম এই আর কি। মাঝখানে কিন্তু গত দুদিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করিনি, সেই গত দুদিনের ভিডিও মিলে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওই রান্নাবান্নার সাথেই তো সকালের কাজগুলো, যাই হোক কোনো দিন আমি কোনো দিন বরমশাই সবাই মিলে কাজগুলো সেরে নিই। তো আজকেও ঠিক তেমনই কাজগুলোকে সেরে নেওয়া হয়েছে, সাথে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর তারপরে এদিকে আজকে ভেবেইছিলাম যে আজকে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করতে হবে, যেহেতু আজকে বার রয়েছে সোমবার সেই জন্য। আর তারিখটা আজকে ঠিক মনে পড়ছে না, ও আজকে উনত্রিশ তারিখ আর বার হচ্ছে আজকে সোমবার। তো যেই ভাবা সেই কাজ, কিন্তু যতক্ষণে না আমার মুখ দিয়ে বেরোবে কথাটা যে এইটা আজকে করতে হবে কি এইটা আজকে করব, ততক্ষণে যাই যেই মানে যে যাই বলুক না কেন আমাকে দিয়ে কোনো কাজ করানো অত মানে সোজা না, যতক্ষণ না কথাটা আমার মুখ দিয়ে বেরোচ্ছে আর কথাটা আমি ভাবছি আর কি। তো এদিকে জানো তো আমাদের এই সাইডগুলো যে নতুন বাঁশ লাগানো হয়েছিল, তো সেইগুলো থেকে প্রচুর পরিমাণে ঘুণ পড়ে এইগুলোতে। তো সেই জন্যে এই লবণ তেলের এসব প্রচুর পরিমাণে প্রচুর তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যাচ্ছে, মানে নোংরা হয়ে যাচ্ছে, ঘুণ পড়ছে। তেল মশলা ঠিক আছে একটুখানি মুছে টুছে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, কিন্তু এই যে এত এত ঘুণ পড়ছে সেগুলোকে পরিষ্কার করা ঠিকঠাক করে হচ্ছে না আর কি। আর সব জিনিসগুলো মানে বাড়ন্তও হচ্ছে না, সেই জন্য কিন্তু সবসময় তো আর মানে ঢেলে ঢেলে পরিষ্কার করা সম্ভব না আর সব কিছু নিয়ে নিয়ে। তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে উপরের দিকগুলো এমনি খালি হলো বয়ামের খাপগুলোকে একদম টাইট করে লাগিয়ে নিয়ে উপরে উপর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো আর কি, একটুখানি ছোপাটা দিয়ে ভালো করে সাবান টাবান দিয়ে পরিষ্কার করে নেবো। তো এদিকে দেখো রান্নাঘরটাকে ভালো করে সুন্দর করে এগুলো ঝুল টুলগুলো একটুখানি ঝেড়ে নিলাম। আর তারপরে এদিকে দেখো সব কৌটোগুলোকে নিয়ে এসেছি, সাথে যে সাজের ডালা যে পুরোটাকে বলে লবণ তেলের সব সব মিলিয়ে যে সাজের ডালা বলে সেটাকে কিন্তু নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ তেল চিটে বা কালি ব্যাপারটা কিন্তু এটার মধ্যে নেই, কিন্তু ওই যে ঘুনগুলো পড়ে পড়ে এত বাজে অবস্থা হয়ে গেছিলো যে কেমনই একটা লাগছিল, কি নোংরাই না লাগছিল জিনিসগুলোকে দেখতে। তো এদিকে দেখছি যে এই ছোটো তেলের শিশিটা অনেক দিন ধরে ব্যবহার করেনি জানো তো, সেই জন্য ওই ভেতরে পিপ মানে পিঁপড়ে ঢুকে ঢুকে সব পিঁপড়েগুলো মানে পিঁপড়েগুলো ওখান থেকে আর বেরোতে পারেনি, সেগুলো কালো কালো হয়ে রয়েছে। তো সেগুলোকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো সব ডালাগুলোকে ডালা থেকে সব হলো কৌটোগুলো এখন আমার পরিষ্কার করে মেজে নেওয়া হয়ে গেছে। এখন মেজে নিয়ে ডালাটাকে একদম পরিষ্কার করে ভালো করে কিন্তু ধুয়ে নিয়ে তারপরে সব কিছুকে রোদে দিয়ে নিয়েছি। আর এই যে একটুখানি ঝুল টুল এসব ঝালে নিচটাতে না প্রচুর নোংরা হয় তো জানোই, কারণ উপর থেকে নোংরাগুলো সব নিচে এই সাইডটাতেই পড়ে। তো উনুনের পাড় থেকে এ হলো রান্নার জিনিসগুলো যেমন ভাত, তরকারি, সবজি যা ছিল আর কি সবগুলোকে গ্যাসের এই সাইডটাতে রেখেছি। আর গ্যাসের এই সাইডটা আজকে লিপবো না, আজকে এই অর্ধেকখানি এই জায়গাটাগুলোকে ভালো করে লিপে নেবো। যেহেতু সত্যি বলতে গ্যাসের এবার কিন্তু প্রয়োজনই পড়লো না, আর প্রায় মাসখানেক পেরিয়ে গেল বাড়িতে গ্যাসটাকে নিয়ে আসা হয়নি। তো যাই হোক, দেখা যাক কয়েকদিন পর এই সপ্তাহখানেকের মধ্যে গ্যাসটাকে বাড়িতে আনতে হবে। টুকিটাকি জিনিসের জন্য দরকার হয়। দেখো এখন জিনিসটা নেই, মানে গ্যাসটা নেই বাড়িতে, সেই জন্য প্রয়োজন পড়ছে না। যেই গ্যাসটা চলে আসবে ওই আলসেমি করে একটুখানি ভাত তুলে দেবো, আর উনুন জ্বালাতে আর ইচ্ছে করবে না আর কি। এখন নেই, এখন দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু যেই গ্যাসটা চলে আসবে সেই দেখবে বাবার চা খাওয়ার মানে এত নেশা হয়ে যাবে, দিন মানে দিনে কবার যে চা করবে, দিনে কবার যে চা খাবে। আমিও ঠিক তেমনই মাঝে মাঝে এই করব সেই করব, তারপরে বরমশাই মাঝে মাঝে তার প্রচুর ডিমান্ড থাকবে, আজকে ডিমের অমলেট খাবো, কাল এই খাবো সেই খাবো। উনানের যেহেতু উনানটাকে যদি জ্বালাতে যাই তখন একটা খাটনি, তখন আমি বলবো এইটুকুর জন্য আবার উনানটাকে জ্বালাবো, মানে বিশাল একটা বোঝা ভারী কাজ। আর গ্যাসে হলে তো আর কিছু না আর কি, তখন তো কোনো অজুহাত দেওয়া যায় না। এদিকে সকালবেলাতে ও এরকম এইভাবে এই জায়গাটাতে মাটি দিয়ে গেছে, মানে বোকা হলে এই লোকটা আছে। এখন বৃষ্টি নেই, মাটিগুলো না হয় থাকবে, যেই বৃষ্টি আসবে সেই তো সব ধুয়ে আবার যাকে তা হয়ে যাবে। তো ওর নাকি পায়ে মানে উজোট লাগছিলো, সেই জন্য বললো যে এইখানে একটুখানি ইয়ে করে মাটিগুলো দিলাম, তুমি ঠিক করে একটুখানি লিপে নিও। তো দেখতেই পাচ্ছ শুধু গ্যাসের এই সাইডটাকে লেপা হয়নি, আর এদিকে ভাতের হাঁড়ি সাথে যা যা ছিল সব এই কোণে এনে মানে জমা করেছি। আর এখন চলো সুন্দর করে এই জায়গাটা লিপে নিই। সেদিন ভেবেই নিয়েছিলাম যে আজকে একটুখানি টোটাল ঠিকঠাক করে পরিষ্কার করে এই ভিডিওটাই তোমাদেরকে দেব। তো সত্যি বলতে ভিডিওটা এইটুকু করার পরে ওই আচমকা একটুখানি মেঘ হয়ে যাওয়ার জন্য কিন্তু ভিডিওটা আর মানে কন্টিনিউ করা হয়নি, তো সে ফোনটাকে চার্জ দিতে হয়েছিল। তো যাই হোক, ওদিন প্রায় ওই তিরিশ মিনিট মতো লেগেছিলো আমার কাজগুলো করতে। আর তোমাদের সাথে এবার কিন্তু দেখা হচ্ছে মঙ্গল বুধবারে। বুধবার হলো আজকে, আর তারিখ হচ্ছে একত্রিশে জুলাই আর দু হাজার চব্বিশ। তো এদিকে নতুন দিনে আরেকটি ব্লগ শুরু করছি, দুটো যদিও দুটো মিলে তোমরা পেয়েছো। তো ব্যাপার হলো এখন সকাল বাজে সাড়ে পাঁচটা। তো সকালবেলা উঠ উঠলাম, যেহেতু রোজ ওঠার একটা টান রয়েছে, ওই পাঁচটা দশ পনেরো এরকম ঘুমটা ভেঙে গেছিলো। তারপরে আমি একটুখানি উঠে একটুখানি ফোন টোন দেখছিলাম আর কি। ভাবছো তো যে হঠাৎ এত সকালবেলা উঠেও ফোন দেখছিলাম কেন? আসলে বরমশাই কালকে রাতে ওর কাজের চাপ ছিল, সেই জন্য আসতে পারেনি। তো সেই জন্য ও না আসলে আমার দিনগুলো শুরু হয় ঠিক অন্যভাবে, মানে যেখানে আমি ঘর থেকে একবার বেরিয়ে গেলে ঘরে ঢোকার চান্স পাই না, একদম সব কাজ সেরে এসে ঘরটাকে গোছাই, সেখানে ও যদি না আসে তাহলে সব রুটিন আমার একদম চেঞ্জ হয়ে যায়। যেখানে রান্নাটা আমাকে সব সবার আগে সব কাজ ফেলে করতে হয়, সেখানে সব কাজ সেরে তারপর আমি রান্নার দিকে যাই আর কি। তো চলো আজকে দেখে নাও যে ও না আসলে ঠিক রুটিনটা আমার কীরকম হতো। তো এদিকে ওই সকাল সাড়ে পাঁচটার মতো বাজে, ঘুম থেকে উঠে নিয়ে ভালো করে সুন্দর করে বিছানাটাকে বিছানা থেকে বালিশ, কাঁথা, পাশ বালিশ এগুলোকে নামিয়ে নিয়েছি। মশারিটাকে প্রথমেই দেখলে খুলে ওই ওইখানটাতে রেখে দিলাম। আর তারপরে কাঁথাটাকে সুন্দর করে গুছিয়ে রেখে নিয়েছি আর রেখে দিয়েছি। আর তারপরে বালিশগুলোকে একটুখানি ঝেড়ে নিয়ে ঠিকঠাক করে গুছিয়ে সুন্দরভাবে যতটা স্মুথভাবে রাখা যায় আর কি, ঠিক সেইভাবেই রাখছি। আর এই পাশ বালিশটা না বানানো, বুঝলে, বাড়িতে বানানো, তো সেই জন্যে কিন্তু এটার সাইজটা একটুখানি বড়, মানে দোকানের কেনা থেকে একটুখানি বড় সাইজের, তো সেই জন্য। আর দোকানে তো রেডিমেড বালিশের পা হলো কভারগুলো পাওয়া যায়, সেই জন্য। আর এই আকাশি কালারটা যে দেখছো, এটা তবু একটুখানি বড় রয়েছে। আর একটা কমলা কালারের যে কভার ইউজ করা হয় সেটা একদম ছোট, সেটা মানে ঠিকঠাক ইয়ে হয় না, আর বারবার খুলে খুলে আসে আর কি। তো ঘুম থেকে উঠে নিয়ে বিছানাটাকে আগে গুছিয়ে নিয়েছি। বিছানাটাকে গুছিয়ে নিয়ে বাইরে বেরোলাম হলো ঝাড় ঝাঁটাটা দিয়ে নিতে। ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাবার ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর রান্নাঘর, ঠাকুর ঘর, এটা দুই দুই ঘর একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এদিকে দেখো চলে আসলাম হলো উঠোনটাকে ঝাড় দিয়ে নিতে। এখন উঠোন নোংরা হতে বল মানে নোংরা হলে শুধু একটুখানি ওই ধুলোটাই হয়, কেন বলো তো, অনেক দিন হয়ে গেল উঠোনটাকে লেপা হয়নি। আসলে বৃষ্টি বাদলের দিন করে এদিকে উঠোনটাকেও লেপা হচ্ছে না, আর এদিকে লিপছি না বলে হয়তো আকাশ থেকে বৃষ্টিটা মানে বৃষ্টিটাও হচ্ছে না। তো যাই হোক, আবহাওয়া দপ্তরে তো তারা কোনোভাবে ঠিক করতে পারলো না যে বৃষ্টিটা কবে হবে। সেখানে বাঙালিরা ধরেই বসে নিয়েছে যে উঠোন লিপলে নাকি বৃষ্টি হয়। যেমন তার মধ্যে আমার বড়মশাই এক নাম্বারে পড়ে, ওর কথা উঠান লিপলে নাকি বৃষ্টিটা আসবে। তো যাই হোক, ও এইসব ফালতু কাজ করতে বেশি ভালোবাসে। আর সত্যি কথা বলতে এত কষ্ট করে লেপার পরে যখন বৃষ্টি হয়, সে যে কী ধরনের খারাপ লাগাটা লাগে, তো কী আর বলবো তোমাদেরকে। তো উঠানটাকে ঝাড় দিয়ে নিয়েছি। উঠানটাকে ঝাড় দিয়ে নিয়ে বাইরে গলিটা এই সাইডটা ঝাড় দিয়ে নিলাম। আর এই সাইডটা হালকা একটুখানি ঝাড় দিয়ে নিয়েছি, কারণ সকালবেলা বুঝতেই পারছো এমনিতে ঘুম থেকে উঠে টুকিটাকি কাজগুলোকে সারতে হবে। আবার রান্নার আমার তাড়াহুড়ো রয়েছে, কারণ বেশি বেলা যদি হয়ে যায় আমার রান্না করতে রান্নাঘরে থাকতে ভীষণ কষ্ট হবে। তো যেহেতু ড্রেসটাকে চেঞ্জ করিনি সেই জন্য কিন্তু তুলসী মন্দিরটা আমি এখন ধুয়ে দিচ্ছি না, তুলসী মন্দিরটাকে পরে ধুয়ে নেবো, কিন্তু আগে বাসি কাজগুলোকে শেষ করব, সেই জন্য কিন্তু নোছাটা দিয়ে নিলাম। যেহেতু তুলসী মন্দিরটা কিন্তু স্নান করার আগে ধুয়ে দিলেই হয়, কিন্তু নোছাটা কিন্তু সকালবেলায় দিতে হয়। তো যেহেতু মানে মাঝে মাঝে বড়মশাই চলে যাওয়ার পরেই করি, তো বেশিরভাগ তোমরা জানো, কারণ ও বেরিয়ে গেলে তারপর আমি টুকিটাকি কাজগুলোকে সারি। কিন্তু যেহেতু আজকে ও নেই সেই জন্য ভাবলাম যে বাসি কাজগুলোকে এক ধার থেকে মানে শেষ করি, তারপর পুজোর কাজ করব, তারপর না হয় রান্নার কাজগুলো করবো আর কি। তো এদিকে চলো সব জায়গায় নোছাটা দিয়ে দিই।
ঝাড় ঝাঁটা নোছা দেওয়া হয়ে গেছে। আর কালকে যেহেতু ও আসেনি সেই জন্য আমি মেজদির বাড়ি থেকে একটুখানি বাবার জন্য ভাত নিয়ে এসে দিয়েছিলাম। আর আমি বিকেলবেলার দিকে একটুখানি ভাত ছিল সেটা খেয়ে নিয়েছিলাম। আর ও যখন বললো যে আজকে একটুখানি কাজের চাপ রয়েছে, আজকে যেতে পারবো না, তো মেজদিকে বললাম যে তুমি যদি রান্না করো তাহলে আমাকে একটুখানি জানিও, বাবার জন্য একটুখানি চাল দিও। আর হলো বাবা আবার আজকে যেহেতু আমাদের হাটবার ছিল, তো সেই জন্য বাবা আবার মানে আজকে না কালকে মঙ্গলবার রাত্রেবেলা, মঙ্গলবারে কোনো ব্লগ শ্যুট করিনি, মঙ্গলবার আমার ডাক্তার দেখানো ছিল সেই জন্য। আর তারপরে বুধ মানে মঙ্গলবার সন্ধ্যাবেলায় বাবা আবার নিয়ে এলো হলো মিষ্টি আর পাউরুটি যেগুলো পাওয়া যায়, মানে চার কোনা কিউব সাইজের যে পাউরুটিগুলো হয়ে হয়ে থাকে, তো সেগুলো মিষ্টি আর সেগুলো ছিল। তো আমি আবার সেইগুলো সেটা খেয়ে নিয়েছিলাম। আর বিকেলের দিকে যেহেতু একটুখানি ভাত খেয়েছিলাম সেই জন্য আর সেরকম খুব একটা খিদে পাইনি। তো এখন দেখো বাসি কাজ কিন্তু সব হয়ে গেছে। এখন চলো অনেক দিন পর একটুখানি মুড়ি নিয়ে বসলাম। আর তেলটাকে হালকা করে কি ঢালতে যাবো, একদিকে ক্যামেরা দেখছি একদিকে এদিকে ঢালছি। তো অনেক দিন পর একটুখানি জমিয়ে মুড়ি খাবো আর কি। তো আমার মুড়ি খাওয়ার জন্য ওই পেঁয়াজ লঙ্কা এসব লাগে না, শুধু একটুখানি তেল আর সাথে চানাচুর হলেই হয়ে যায় আর কি, ওই আর এর থেকে বেশি কিছু লাগে না। দেখো গোলাপের গাছে কত সুন্দর আর কতগুলো ফুল ফুটেছে, কিন্তু যেহেতু বৃষ্টি নেই যতই জল দাও না কেন গা ফুলগুলো খুব একটা বড় বড় হচ্ছে না, আর গাছের মধ্যে পোকা লেগে গেছে পাতার মধ্যে, কিছু করার নেই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে না সেই জন্যে এইসব দেখা দিচ্ছে আর কি। তো ওদিকে দেখো হলো স্নান করে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে এদিকে ভাত তুলে দিয়েছি, ভাতটা প্রায় ফুটে আসার মানে ফুটে আসার দিকে আর কি। তো এদিকে চলে আসলাম হলো কচুটাকে ধুয়ে নিতে। বাবা কচুটা কেটে দিল, আর দেখো কি বড় বড় পরিমাণে কেটেছে। আর এদিকে দেখো রান্না করার জন্য কিন্তু এদিকে আমি সব মশলা আমি একদম রেডি করে নিয়েছি। যখন দুপুরের দিকে রান্নাটা থাকে তখন না সব কাজ যেহেতু শেষ হয়ে যায়, শুধু রান্নাটা থাকে, তখন কাজগুলো করতে বেশ ভালো লাগে। কিন্তু ওই যে অতিরিক্ত গরম, সেই গরমে আবার একটুখানি বাজে লাগে, কিন্তু কাজগুলো না বেশ মানে বসে শান্তি মনে রান্নাটা করা যায়, এদিক ওদিক মানে দৌড়াদৌড়ি করতে হয় না। আর যখন সকালবেলাটায় রান্না করি কী পরিমাণে যে এদিক ওদিক দৌড়াতে হয়, আর সকাল সকালে যে কী যায় আমার ওপর দিয়ে, সেটা যারা কাছ থেকে দেখেছে সেটাই শুধুমাত্র তারাই জানতে মানে জানবে। তো রান্না করব হলো সয়াবিন করবো, সয়াবিনের তরকারি করব, সাথে কচুটা যেটা বলে কচুর ঘন্ট, তো সেটা করব। তো তার আগে দেখো পাঁপড় না হলেও তো চলে না, সেই জন্য পাঁপড় ভেজে নিলাম কয়েকটা। আর এখানে তোমাদেরকে দেখালাম যে মশলাটা রেডি করেছি, সেখানে শুকনো লঙ্কা ছিল আর থেতো করা কিন্তু রসুন ছিল। তো এখন পাঁচফোড়ন দিয়ে এটাকে থেতো করা রসুনটাকে আর শুকনো লঙ্কাটাকে কিন্তু আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি, যেহেতু কচুতে কিন্তু রসুনটা দিতেই হয়। আর মাছের মুড়ো থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু মাছের মুড়োটা নেই। বাবা হঠাৎ করেই কচু কাটলো, আর যেহেতু ও আসেনি কালকে, যদি আগে থেকে প্ল্যান থাকতো তাহলে ও নয় আসার পথে নিয়ে আসতো। অবশ্য বাবাও নিয়ে আসতে পারতো, কিন্তু কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে কচু নিয়ে এলো, কচু নিয়ে এসে কেটে বললো যে আজকে কচু রান্না করতে, যেহেতু আজকে সময়টা রয়েছে রান্নার সেই জন্য হয়তো বললো। তো এদিকে কচুটাকে ভালো করে নিয়েছি, ধুয়ে নিয়ে এলাম। ধুয়ে নিয়ে এসে দেখতেই পেলে ফোড়ন টোড়ন দিয়ে কচুটাকে কিন্তু তুলে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণটা এটার মধ্যে দিয়ে দিলাম, যাতে একটুখানি সেদ্ধটা ভালোভাবে হয়ে যায়। আর এখানে দেখো কচুগুলোকে সব সুন্দর করে এক জায়গায় নিয়ে একটা থালা দিয়ে দিলাম এখানে। আর যেহেতু অনেকটা পরিমাণ ছিল সেই জন্য একটুখানি শিল চাপাটা মানে শিলটা এখানে কিন্তু চাপা দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেল রসুন দিয়ে নিরামিষ কচু আর কি, যেহেতু মাছের মুড়ো নেই সেই জন্য বললাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা? আশা করছি ব্লগটা আজকে ভালো লেগেছে। তো আর কিছু শেয়ার করলাম না, আজকে রান্না হয়েছিল কচু, তার সাথে সয়াবিন আর পাঁপড় ভাজা। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের দিন ঠিক দুপুর দুটোয়। ভিডিওটিতে লাইক করো। আজকের মতো টাটা।